১৯৭৭ সালের ২৭শে মার্চ পৃথিবীর বিমান চলাচলের ইতিহাসে এমন এক ঘটনা ঘটে যা আজও আলোচনার কেন্দ্রে এবং মানবিক ভুলের সবচেয়ে ভয়াবহ উদাহরণ হিসেবে বিবেচিত। স্পেনের অধীনে থাকা কানারি দ্বীপপুঞ্জের ছোট দ্বীপ টেনেরিফে ঘটে এই ঘটনাটি, যা পরবর্তীতে পরিচিতি পায় টেনেরিফ বিমান দুর্ঘটনা নামে। মাত্র কয়েক সেকেন্ডের বিভ্রান্তি, কিছু ভুল বোঝাবুঝি আর সীমাবদ্ধ অবকাঠামোর কারণে ৫৮৩ জন মানুষের মৃত্যু হয়। এই ঘটনা শুধুই একটি দুর্ঘটনা নয়, বরং এটিকে বলা যায় একের পর এক সিদ্ধান্তহীনতা, যোগাযোগ বিভ্রাট এবং দায়িত্বজ্ঞানহীন আচরণের সম্মিলিত পরিণতি। টেনেরিফ বিমান দুর্ঘটনার সূত্রপাত শুরু হয় একদিন আগেই, অর্থাৎ ২৬শে মার্চ ১৯৭৭ সালে। আমেরিকার লস অ্যাঞ্জেলস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বিশেষ ফ্লাইট ছাড়ে, প্যান অ্যাম ফ্লাইট ১৭৩৬। এটি ছিল একটি Boeing ৭৪৭ জাম্বো জেট, বিশ্বের অন্যতম বড় যাত্রীবাহী বিমান। এই ফ্লাইটটির চূড়ান্ত গন্তব্য ছিল স্পেনের কানারি দ্বীপপুঞ্জের অন্যতম শহর লাস পালমাস। যাত্রাপথে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে বিরতি দিয়ে অতিরিক্ত কিছু যাত্রী উঠানো হয়। পুরো ফ্লাইটটি ছিল চার্টার্ড, অর্থাৎ সম্পূর্ণ বুকড। অধিকাংশ যাত্রী ছিলেন বয়স্ক পর্যটক, যারা সমুদ্রের ওপারে অবস্থিত জনপ্রিয় লাস পালমাস শহরে গিয়ে একটি বিলাসবহুল ক্রুজ শিপ ভ্রমণের জন্য যাচ্ছিলেন। প্যান অ্যাম ফ্লাইটটির ককপিটে দায়িত্বে ছিলেন অভিজ্ঞ ও নামকরা পাইলট ক্যাপ্টেন ভিক্টর গ্রাবস, যার বয়স ছিল ৫৬ বছর। তার সঙ্গে ছিলেন ফার্স্ট অফিসার রবার্ট ব্রেক, ৩৯ বছর, এবং ফ্লাইট ইঞ্জিনিয়ার জর্জ ভন, ৪৬ বছর। মোট ১৩ জন কেবিন ক্রু এবং ৩৮০ জন যাত্রী নিয়ে এই সুবিশাল বিমানটি প্রশান্ত মহাসাগরের উপরে উড়ে যাচ্ছিল। সবার উদ্দেশ্য শুধুই অবকাশ যাপন। অন্যদিকে একই দিনে নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডাম থেকে ছাড়ে আরেকটি Boeing ৭৪৫, কেএলএম ফ্লাইট ৪০৫০। এটি ছিল ইউরোপের অন্যতম সুনামধন্য বিমান সংস্থা কেএলএম এর একটি ফ্লাইট, যার গন্তব্য ছিল একই স্পেনের কানারি দ্বীপপুঞ্জের অন্যতম শহর লাস পালমাস। ককপিটে ছিলেন ক্যাপ্টেন জ্যাকব ভ্যান জ্যান্টেন, যার বয়স ছিল ৫০ বছর। তার সঙ্গে ছিলেন ফার্স্ট অফিসার ক্লাস মেয়ার, ৪২ বছর, এবং ফ্লাইট ইঞ্জিনিয়ার উইলহেম শ্রোডার, ৪৮ বছর। ফ্লাইটটিতে ১১ জন কেবিন ক্রু এবং ২৩৫ জন যাত্রী ছিলেন। এই দুটি বিমানই নির্ধারিত সময়ে যথানিয়মে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু তখনও কেউ জানত না, কয়েক ঘণ্টার ব্যবধানে এই দুটি সুবিশাল বিমান একই রানওয়েতে একে অপরের মুখোমুখি হবে, আর সেই মুহূর্তে সিদ্ধান্ত, যোগাযোগ বিভ্রাট এবং আবহাওয়ার খারাপ পরিস্থিতি তাদের মৃত্যু অনিবার্য করে তুলবে।
যখন প্যান অ্যাম এবং কেএলএম দুটি ফ্লাইটই আটলান্টিক মহাসাগরের উপরে ছিল, ঠিক তখনই স্পেনের লাস পালমাস শহরে ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। স্বাধীনতাপন্থী রাজনৈতিক সংগঠন এমপিএআইএসি একটি বোমা হামলা চালায় লাস পালমাস বিমানবন্দরে। আতঙ্ক ছড়িয়ে পড়ে, বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে। কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। ফলস্বরূপ ওই সময় আকাশে থাকা সব ফ্লাইটকে বিকল্প বিমানবন্দরের দিকে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এই বিকল্প বিমানবন্দর ছিল টেনেরিফ দ্বীপের লস রোডিওস বিমানবন্দর। এটি ছিল একটি ক্ষুদ্রাকৃতির আঞ্চলিক বিমানবন্দর, যা সাধারণত এত বড় দুটি জাম্বোজেটের জন্য উপযুক্ত ছিল না, কারণ পুরো বিমানবন্দরেই ছিল মাত্র একটি রানওয়ে, একটি ট্যাক্সিওয়ে এবং একটি ছোট অ্যাপ্রন। চারপাশে ছিল উঁচু পাহাড়, যার কারণে আবহাওয়ার পরিবর্তন খুব দ্রুত ঘটে। বিশেষ করে কুয়াশা এবং মেঘ জমে যাওয়া সেখানে ছিল খুবই সাধারণ। প্যান অ্যাম ফ্লাইট 1736 এবং কেএলএম ফ্লাইট 4050 সহ অনেক ফ্লাইটকে ওই দিন টেনেরিফ বিমানবন্দরে অবতরণ করতে বাধ্য করা হয়। যদিও শুরুতে আবহাওয়ার মোটামুটি স্বাভাবিক ছিল, কিন্তু চাপ বাড়তে থাকায় পরিস্থিতি দ্রুত জটিল হতে থাকে। কেএলএম ফ্লাইটের ক্যাপ্টেন জ্যাকব বিমানটি সম্পূর্ণরূপে ফুয়েল ভর্তি করার সিদ্ধান্ত নেন, কারণ তার ধারণা ছিল লাস পালমাস বিমানবন্দর চালু হলে সেখানে ফেরার পর রিফিউয়েলিং করলে সময় নষ্ট হবে। অথচ এ সিদ্ধান্তই ভবিষ্যতের মর্মান্তিক ঘটনায় বড় ভূমিকা রাখবে তখনও কেউ ভাবেনি। টেনেরিফ বিমানবন্দরের ছোট আকার এবং এত বড় জ্যাম্বোজেটের ভিড়ের কারণে প্যান অ্যাম ফ্লাইট রানওয়েতে যেতে পারেনি, তাদের অপেক্ষা করতে হয়। এদিকে কয়েক ঘন্টার মধ্যে লাস পালমাস বিমানবন্দর খুলে যাওয়ার ঘোষণা আসে। তখন সব যাত্রীকে ফের বিমানে ওঠানো হয়, কিন্তু ঠিক তখনই প্রকৃতি এক নির্মম খেলা শুরু করে। ঘন কুয়াশা দ্রুত বিমানবন্দরকে ঢেকে ফেলে। দৃষ্টিসীমা নেমে আসে মাত্র কয়েকশো মিটারে, এতটাই কম যে রানওয়ে এবং ট্যাক্সিওয়ে সঠিক অবস্থান বোঝা কঠিন হয়ে পড়ে।
টেনেরিফ বিমানবন্দরের রানওয়েতে তখন ঘন কুয়াশার চাদরে চারদিক ঢাকা। রানওয়ে, ট্যাক্সিওয়ে, এমনকি এপ্রনের অনেকটা অংশ চোখের সামনে থাকলেও কিছুক্ষণ পর সবটাই অদৃশ্য হয়ে যাচ্ছে। কুয়াশা কখনো খানিকটা সরে যাচ্ছে, আবার কয়েক মুহূর্তেই পুরো এলাকাটা ঢেকে দিচ্ছে। এর মধ্যেই দুটি সুবিশাল Boeing 747 জাম্বোজেট, একটি নেদারল্যান্ডসের কেএলএম ফ্লাইট 4805, অন্যটি আমেরিকার প্যান অ্যাম ফ্লাইট 1736 একই রানওয়েতে অবস্থান করছে। অথচ এমন অবস্থায়ও বিমানবন্দরে ছিল না কোনো আধুনিক গ্রাউন্ড রাডার বা পর্যাপ্ত আলোকসজ্জা, যা কুয়াশার ভেতরও বিমানগুলোর অবস্থান পরিষ্কার বুঝতে সাহায্য করত। এদিকে কেএলএম ফ্লাইট 4805 রানওয়ের একেবারে পূর্ব প্রান্তে পৌঁছে 180 ডিগ্রি ঘুরে দাঁড়ায়। প্যান অ্যাম ফ্লাইট 1736।
6 তখন রানওয়ের মাঝামাঝি অবস্থানে ছিল। তবে ঘন কুয়াশা এবং অপর্যাপ্ত সাইনেজের কারণে তারা নির্ধারিত C3 exit খুঁজে পায়নি। ফলে তারা আরও এগিয়ে যায়। এই অবস্থায় যোগাযোগ বিভ্রান্তির শুরু ঘটে। কেএলএম ফ্লাইটের ক্যাপ্টেন জাকাব ভ্যান জ্যান্টেন কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করে টেক অফের অনুমতি চান। কিন্তু কন্ট্রোল টাওয়ার তখনও স্পষ্ট কোনো টেক অফ ক্লিয়ারেন্স দেয়নি, বরং পরবর্তী রুট নির্দেশনা দিতে শুরু করে। এই কথোপকথনের মাঝেই বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। ক্যাপ্টেন জ্যাকব কন্ট্রোল টাওয়ারের অনুমতি ভুল বুঝে নেন। তিনি মনে করেন টেক অফের জন্য অনুমতি দেওয়া হয়েছে, অথচ আসলে তা ছিল না। তার ভাষ্যমতে তিনি উচ্চারণ করেন, "We are at take off", কিন্তু কেউ কেউ ধারণা করেন তিনি বলেছেন, "We are taking off." এই ভয়ঙ্কর ভুল বোঝাবুঝি ওই মুহূর্তে প্রাণঘাতী হয়ে ওঠে। কন্ট্রোল টাওয়ার থেকে একবার ওকে শব্দটি ভেসে আসে, যা পরিস্থিতিকে আরও বিভ্রান্তিকর করে তোলে। এরপরেই কন্ট্রোল টাওয়ার পরিষ্কার করে জানিয়ে দেয়, "Stand by for take off, I will call you." অর্থাৎ স্পষ্ট নির্দেশনা যে এখনও টেক অফ করা যাবে না। কিন্তু ঘন কুয়াশার কারণে সেই গুরুত্বপূর্ণ বার্তা কেএলএম ফ্লাইটের ককপিটে ঠিকমতো পৌঁছায় না। একই মুহূর্তে প্যানঅ্যাম ফ্লাইটের পাইলটরাও কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করেন এবং জানান, "We are still on the runway", অর্থাৎ তারা এখনও রানওয়ের ওপরেই আছেন। ফলে কন্ট্রোল টাওয়ার এবং প্যানঅ্যাম ফ্লাইটের পাইলটদের মেসেজ একসঙ্গে রেডিও ফ্রিকোয়েন্সিতে মিশে যায়, যার ফলে কেএলএম ফ্লাইটের ককপিটে কেবল বিকৃত শব্দ বা শব্দ বিকৃতি পৌঁছায়। এই অবস্থায় কেএলএম ফ্লাইটের ফ্লাইট ইঞ্জিনিয়ার উইলিয়াম শ্রেডার সম্ভবত বুঝতে পারেন যে প্যান এম ফ্লাইট এখনও রানওয়ের ওপরেই আছে। তিনি ক্যাপ্টেন জ্যাকবকে সতর্ক করার চেষ্টা করেন, কিন্তু ক্যাপ্টেন জ্যাকব তখনও ধারণা করছেন সব ঠিক আছে। সম্ভবত শব্দ বিকৃতির কারণে তিনি স্পষ্ট কিছু শোনেননি। ফলে তিনি ককপিটে বলেন, "ও ইয়েস", অর্থাৎ তিনি বুঝেছেন সব ঠিক আছে, টেক অফ করা যাবে। এরপর তিনি থ্রাস্ট লিভার পূর্ণ শক্তিতে এগিয়ে দেন। বিশাল বোয়িং 747-এর ইঞ্জিন তখন গর্জে ওঠে। কেএলএম ফ্লাইট রানওয়ের ওপর দিয়ে দ্রুত গতিতে ছুটে চলতে শুরু করে। একই সঙ্গে মাত্র কয়েকশো মিটার দূরে ঘন কুয়াশার আড়ালে প্যান অ্যাম ফ্লাইটও দাঁড়িয়ে আছে, যারা জানে না তাদের দিকেই একটি অপ্রতিরোধ্য গতিতে ছুটে আসছে আরেকটি জাম্বোজেট। প্যান অ্যাম ফ্লাইটের ককপিটে থাকা পাইলটরা কুয়াশার ভেতর থেকে হঠাৎ দেখতে পান সামনে উজ্জ্বল হেডলাইট। প্রথমে তারা মনে করেন হয়তো কেএলএম বিমানটি রানওয়ের এক প্রান্তে দাঁড়িয়ে আছে, কিন্তু মুহূর্তের মধ্যেই তারা উপলব্ধি করেন সেটি দাঁড়িয়ে নেই, বরং তাদের দিকেই ছুটে আসছে। প্যানঅ্যাম ফ্লাইটের ক্যাপ্টেন ভিক্টর গ্রাবস তখন সর্বশক্তি চেষ্টা করেন বিমানটি ঘুরিয়ে নিতে, তবে তখন খুব বেশি দেরি হয়ে গেছে।
কেএলএম ফ্লাইটের ডানদিকের ইঞ্জিন এবং ল্যান্ডিং গিয়ার সজোরে ধাক্কা মারে প্যান এম ফ্লাইটের প্রথম শ্রেণীর অংশে। ধাক্কার তীব্রতায় প্যান এম ফ্লাইটের প্রথম শ্রেণী সম্পূর্ণভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। যাত্রীদের কেউ কেউ জোরে ছিটকে পড়েন। কেএলএম ফ্লাইট আকাশে উড়তে চাইলেও এই সংঘর্ষের ফলে তার ল্যান্ডিং গিয়ার এবং নিচের অংশ ক্ষতিগ্রস্ত হয়। কিছুদূর উড়ে গিয়েই বিমানটি রানওয়েতে ভেঙে পড়ে এবং সাথে সাথে আগুন ধরে যায়। বিশাল ফুয়েল ট্যাঙ্কে সম্পূর্ণ ফুয়েল ভর্তি থাকায় মুহূর্তের মধ্যে বিস্ফোরণ ঘটে, আগুন ছড়িয়ে পড়ে পুরো বিমানটিতে। কেএলএম ফ্লাইটের ২৪৮ জন আরোহীর কেউই বাঁচেননি, সবাই ঘটনাস্থলেই মারা যান। প্যানএম ফ্লাইটের অবস্থা তুলনামূলকভাবে একটু ভিন্ন। প্রথম শ্রেণীর অংশ ধ্বংস হয়ে গেলেও বিমানের কিছু অংশ অক্ষত থাকে। কয়েকজন সাহসী যাত্রী এমার্জেন্সি এক্সিট খুলে ফেলেন। কেউ কেউ বিমানের ছাদে তৈরি হওয়া ছিদ্র দিয়ে বেরিয়ে যান। কেউ আবার ২০ ফুট উচ্চতা থেকে লাফিয়ে পড়ে নিজেদের জীবন বাঁচান। প্যানএম ফ্লাইটের ৩৯৬ জন যাত্রীর মধ্যে মাত্র ৬১ জন কোনোমতে বেঁচে যান। বাকিদের অধিকাংশ আগুনে পুড়ে অঙ্গার হয়ে যান। আরও দুঃখজনক বিষয় হল, দুর্ঘটনার পরপরই কন্ট্রোল টাওয়ারে বিষয়টি জানা ছিল না, কারণ রানওয়ের আশেপাশে এত ঘন কুয়াশা ছিল যে দূর থেকে আগুনের লেলিহান শিখাও টাওয়ার থেকে বোঝা যাচ্ছিল না। অবশেষে অন্য একটি ফ্লাইটের পাইলট রানওয়েতে আগুন দেখে কন্ট্রোল টাওয়ারকে জানালে উদ্ধার অভিযান শুরু হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল।